ওরা আমাদের হালকার মধ্যে এই এক জজবা, যে কোনো সময় যে কোনো বাতিলের মোকাবেলা করার সময় রক্ত দিছি, আরো দিব, শহীদ হব, এই করব সেই করব, একটা বেকার ফালতু মাহমল একটা কথা, যে কথাটা খারাপ লাগবে আপনাদের, প্রতারণামূলক কথা। আমি কোনোদিন রক্ত দিতে রাজি হব না, রক্ত দেওয়ার কোনো জায়গা নাই, কোনো মাহাল, কোনো পরিবেশ নাই।
জমিয়ত উলামা ইসলাম কারো রক্ত চক্ষুকে পরোয়া করে না। রক্ত দিতে দিয়েছি, রক্ত আরো দেব। অপশক্তির সাথে কোন আপোষ নয়, কোন আপোষ নয়।
সংসদে একটা বিল উত্থাপন করে কাউকে গैর মুসলিম করার দিবেন, এখানে কিসের রক্ত দেওয়ার কোনো প্রয়োজন আসলো? আমাদের এই পরিভাষাকে পাল্টাইতে হবে, আমাদের সবাই এই রুচির মধ্যে সংশোধনী আনতে হবে। গায়ের বল আর টক্কর বাজানোর আপনার বিভিন্ন ধরনের কথা মাইকে আসলেই মাইক ছাড়াই ফেলতেছে, আর জাতির কোনো দিক নির্দেশনার কিচ্ছু নেই। এই ধরনের রাহনুমা কওম উলামায়ে কেরামের এই মিজাজ হওয়া উচিত নয়। হুঙ্কার দিলেন, হাঙ্গামা করলেন, এইসব করে চলে গেলেন, না কোনো রাহনুমাই হইল, না কোনো দিক নির্দেশনা হইল। আমাদের জমিয়তের মন মিজাজ আর আমাদের জমিয়তের মিজাজই হইল, মানসিকতাই হইল এই যে আমরা ইনসাফের সাথে, প্রেম ভালোবাসার সাথে, উখুওয়াত বরাদরের সাথে আমরা আমাদের দায়রাকে আমরা ওসি করতে চাই। লাফালাফি, হাঙ্গামা, টক্কর টক্কর এইসব জিনিস আমাদের রুচির খিলাফ। এটা অন্য কোনো সংগঠনে গেলে এইগুলা পাবেন, আমাদের সংগঠনে এই ধরনের কোনো কিছু নেই।